এখন আমরা আবার পড়বো তো, একটু পড়তে হবে তো। আচ্ছা একটু করে পড়ি, একটু করে 2 মিনিট। ও ক খ শিখবো যে স্বর অ, এগুলো পারলে তোমাকে বলবো বিষয়ে ছুটি দিয়ে দিব। বলো স্বর অ বলো তো, জোরে বল। হ্যাঁ মাশাআল্লাহ। এবার 1 2 বলো তো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8,
9 1 0
9, 7, 0, 10।
10। এবার কি বলবে? 1 2 বলো।
1, 2, 3, 4, 5, 7, 6,
6 7
7, 8, 9,
মাশাআল্লাহ। আরেকটা বলে ফেলো তো।
4,
10।
10।
গুড। তো তুমি কি করতেছ আব্বু?
হ্যাঁ
এখন পড়বে না? একটু করে পড়ো, আর একটু পড়াই তোমাকে, একটু করে পড়াই না? হ্যাঁ আচ্ছা একটু ড্রয়িং করো না হয়।
হবে না, এটা হবে না তো।
তোমার জন্য এই আনছি না, তোমার জন্য ড্রয়িং করার জন্য কালার পেন্সিল আনছি না?
হ্যাঁ
তাহলে
তাহলে
তো তাহলে একটু পড়তে হবে।
এটা কানতে, এটা কানতে
তোমার আম্মু আনছে?
না, এটা তোমার আনতে দে,
কই আব্বু আনি নাই তো, আম্মু টাকা দিয়ে আনছে রে, টাকা দিয়ে আনছে।
আনতে। হ্যাঁ তোমার আনতে দে। আম্মু আব্বা আনতে না, তোমার আনতে
আচ্ছা এটা নিয়ে কিছুক্ষণ লেখো তো আব্বু, একটু ড্রয়িং করো না, কিছুক্ষণ ড্রয়িং করো, তারপরে শেষ, পড়া শেষ। প্রতিদিন 10 মিনিট 20 মিনিট করে করে পড়তে হবে। এখন না পড়লে আল্লাহ বকা দিবে।
না
হ্যাঁ
না নো।
কেন? Why why
হ্যাঁ why
কেন পড়বে না কেন? একটু ড্রয়িং করো না হয়, ড্রয়িং করো।
করতে হবে নাকি? করতে হবে না, করতে হবে না।
এগুলো তোমার জন্য আনছি না, তোমার জন্য আনছি না এগুলা, আব্বু আনছি, আব্বু আনছি।
হ্যাঁ এটা কানতে। হ্যাঁ কোথা দিকে, কোথা দিকে?
হ্যাঁ এই শহর থেকে আনছি। তুমি এখানে ড্রয়িং করার জন্য আব্বু আনছি না তো, তোমাকে ড্রয়িং করতে হবে না,
কেন? হ্যাঁ এটা কানতে।
আব্বু আনছি দি। আচ্ছা তাহলে একটু করে পড়ো, আসো আসো, খাতাটা নাও, আসো এখান থেকে খাতাটা নাও।
না ধরো, এটা লিখে ফেলো না। আসো না, একটু করে বসি না। আচ্ছা এদিকে বসো তাহলে। আচ্ছা আচ্ছা, 1 2 পারলে ছুটি দিব। এদিকে আসো, এদিকে আসো, এদিকে এসে বলো, এদিকে আসো।
পারবো রে, পারবো। মিথ্যা মিথ্যা
না সত্যি সত্যি
না, মিথ্যা মিথ্যা।
না, তাহলে বলো
কি
1 2 বলো।
মিথ্যা মিথ্যা।
আচ্ছা মিথ্যা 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 মিথ্যা।
1 2 3 4 5 6 7 8 9।
তারপর আরেকটা কে বলবে?
1 2 3 4 5 6 7 8 9 9 9 9
9 9 9 9 1 0 10।
1 0 10।
তারপরে 1 2 বলো।
1 3 2 1 2 3 4 5 7 6 7 8 9
না 2। 6। তারপর
7।
আচ্ছা কালকে পড়বে তো আবার? কালকে কখন বসবে? সন্ধ্যায় কালকে পড়তে বসবে আবার? আচ্ছা কালকে আব্বু অফিস থেকে আসলে তুমি এখানে পড়তে বসে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
কোথায়?
এখানে
না, আমাদের বাড়িতে।
তো এটা তোমাদের বাড়ি না, এখানে পড়তে বসবে আর কি।
হুম
আব্বু কালকে প্রতিদিন 1 2 শিখাবো, ABCD শিখাবো, তারপরে স্বর অ স্বর আ শিখাবো, তারপরে 1 2 3 এগুলো শিখাবো, তারপরে ওই রং পেন্সিল এগুলো দিয়ে ড্রয়িং করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? ওকে ডান।
1 2 3।
ওকে ওকে বলো, ইয়েস ইয়েস বলো। ওকে
ওকে। আর আছে তো?
কি আছে কি আছে?
হ্যাঁ, রঙিন চিজগুলা আছে এত
নাও তোমার রং পেন্সিল নাও।
রঙিন গুলো আমি
আচ্ছা নিজে নিজে চেষ্টা করো। আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানে সমাপ্ত। ঠিক আছে, কালকে থেকে আবার পড়তে বসবো। হ্যাঁ, ইয়েস।